রয়েছে, এই জন্য ইলেকশনের জন্য তাদের একটা আমরা প্রশিক্ষণ দিব। ওই প্রশিক্ষণ এটা আমি সাত তারিখে রাজারবাগ পুলিশ কনভেনশন সেন্টারে আমরা ওইটার উদ্বোধন করব। এবং শুধু পুলিশ না, অন্যান্য সব বাহিনীরই প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে ইলেকশনের আগে। এটা আমাদের সেনাবাহিনীদেরকেও আমরা একটা অনুরোধ করেছি, প্লাস আমরা বিজিবি, আনসার তাদেরও আমরা অনুরোধ করছি। ইলেকশনের ক্ষেত্রে কিন্তু আনসারের ভূমিকাটা কিন্তু সবচেয়ে বেশি। আইন শৃঙ্খলা বাহিনী আনসারের সংখ্যা এক একটা ইসে বি ইসে কী বলে কেন্দ্রে দশজন করে থাকে হলো আনসার, এর ভেতর হলো ছয়জন পুরুষ আর চারজন হলো মহিলা, যাদের হাতিয়ার থাকে না, আর দুইজন থাকে যারা হাতিয়ার সহ, বারো জন। এবার আমরা করছি আরও একজন বাড়াই দিব, প্রিজাইডিং অফিসারের প্রোটেকশনের জন্য আমরা একজন আনসার ইউনিফর্ম পাঠাই দিব। তারপরে যে পুলিশ তো আমরা প্রতি জায়গায় দুইজন, হয়তো কোথাও কোথাও তিনজন করে থাকবে। তারপরে ধরেন সেনাবাহিনী তো মোবাইলে থাকবে, তারপরে আপনার বিজিবি, আনস কি বলে র্যাব, এবিবিএন, তারপরে আপনার কোস্টগার্ড, এরা তো সবাই থাকবে। এবার এবার আমরা ইলেকশনের সময় শুধু সেনাবাহিনী না, এবার আমরা নৌবাহিনী এবং বিমান বাহিনীরও আমরা তাদেরও আমরা না, এটা হয়তো ইনকোয়ারির মাধ্যমে হয়তো বের করা যাবে। আরেকটা হলো সবাই তো আমরাই, আমরা সবাই তো আমরা সবাই একটা হলো কি আমাদের সবার একটু ধৈর্য ধরতে হবে। আমাদের কিন্তু ধৈর্য এবং সহ্যটা একটু কমে গেছে, এটা একটু সবাই আমাদের চেষ্টা করতে হবে, আমাদের একটু ধৈর্যশীল হতে হবে। আমরা যদি একটু ধৈর্য হয়ে আমাদের অনেক সমস্যার কিন্তু আমরা সমাধান করতে পারবো। সম্পদ মন্ত্রণালয়ের জিনিসটা হলো খনিজ সম্পদ মন্ত্রণালয়, প্রতিবেদনটা যাবে ওনাদের কাছে, তো ওনাদের থেকে হয়তো পরে আমরা জানতে পারবো, বাট আমি এই ব্যাপারে যেহেতু এখন পর্যন্ত জানি না, এই জন্য কিছু বলতে পারবো না। তবে আপনারা এই যে সাদা পাথর বা এই খনিজ সম্পদের ইয়ের জন্য আপনারা যে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন এবং ইনফরমেশন দিয়ে যাচ্ছেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই।
এই এই জায়গায় একটি প্রশ্ন আছে যে
এখন রেলওয়ে পুলিশও তো এক পুলিশই, এরও রেল নিরাপত্তা, তারও তো একটা বাহিনী, তারও যে আমার পুলিশের থেকেই যাচ্ছে।
রেল নিরাপত্তা বাহিনী এর।
তো এখন হলো কি, অনেকে সব সংবাদ যে সঠিক হবে তা না। যেমন ধরেন এক একজন তো এক একটা সংবাদ এক এক রকমভাবে দেখে। যদি একটা বলে না কানারে হাতি দেখানো, যেমন অনেকে যদি সুরটা দেখে ধরে সে ভাবে একরকম হাতিটা দেখতে, কেউ কানটা দেখলে ধরলে ভাবে যে হাতিটা দেখতে এরকম কুলার মতো। তো এক এক এই আপনারা এখানে যারা আছেন সবাই এক একজনের এক এক মত থাকবে, এক একজন তার মত পাবে। এটা হয়তো গণতন্ত্রের একটা বিউটি, সৌন্দর্য তো এইটা যে এক একজন এক একটা বলবে, কিন্তু দেশের স্বার্থে সবাই একসাথে কাজ করবে, এটি আমরা আশা করি।